কথা বলবো। প্রথম নম্বর হইল পানীয় দ্রব্য, অর্থাৎ যেগুলো নেশা দ্রব্য, মদ, বিভিন্ন আরো হারাম বস্তু যেগুলো আছে, এগুলোর উপরেই কথাবার্তা চলবে। এজন্য প্রথমে একটা দলিল দেই, সূরাতুল বাকারা 219 নম্বর আয়াতে কারিমা খুলবেন। সূরাতুল বাকারা 219 নম্বর আয়াতে কারিমা খুলবেন। আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বর্ণনা করতেছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনাকে প্রশ্ন করা হবে আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে। আল্লাহ তাআলা বলেন, কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। কুল ফীহিমা, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি জানায় দেন, ইসমুন কাবীরুন, এটা বড় ধরনের একটা গুনাহ, ওয়া মানাফিউ লিন-নাস, যেটা মানুষকে নিষেধাজ্ঞার কথা বলেছে। এজন্য ওয়া ইসমুহুমা আকবার, এবং গুনাহটা এত বড় একটা জঘন্যতম জিনিস, যেটা আল্লাহ তাআলা ডাইরেক্ট বলেছেন যে লা'নাল্লাহু খামরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু দাউদ শরীফের হাদিস শরীফের মধ্যে বলেন, লা'নাল্লাহু, আল্লাহ তাআলা লা'নাত করছেন মিনাল খামরি, মদ পানকারী ওয়ালা মানুষদের। এজন্য আয়াতের মধ্যে যে কথাটা বলতেছিলাম, প্রথম নম্বর কথার মধ্যে আসেন, লা'নাল্লাহু, যেটা আল্লাহ তাআলা নিষিদ্ধ করছেন, আল্লাহ তাআলা লা'নত করছেন, আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন। এই অভিশাপের মধ্যে প্রথম নম্বর হইল যারা মদ পান করে। যারা কি করে? যাহারা মদ পান করে, আল্লাহ তাআলা তাদেরকে অভিশপ্ত দিয়েছেন। এক নম্বর। দুই নম্বর, যারা পরিশোধনকারী, মদ যারা পরিশোধন করে, এদেরকে আল্লাহ তাআলা লানতের চোখে দেখেন। তিন নম্বর, যেই সমস্ত ব্যক্তিরা বিক্রিত করে, বিক্রয় করে, ওই সমস্ত বিক্রয় ওয়ালাদেরকে আল্লাহ তাআলা লানত করেছেন। চার নম্বর, যারা ক্রেতা, কিনে নেয়, যে সমস্ত খরিদ্দার, এদের উপরে আল্লাহ তাআলা লানত। পাঁচ নাম্বার, যারা উৎপাদক, যারা উৎপাদক, এদের উপরে আল্লাহ তাআলা লানত। ছয় নাম্বার, যারা শোধনকারী, মদকে শোধন করে, এই সমস্ত ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত করেন। সাত নাম্বার, যারা উৎপাদন করায়, যার মাধ্যম দিয়ে উৎপাদন করায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও বলছেন লা'নাল্লাহু, আল্লাহর লানত। 8 নাম্বার, যারা সরবরাহ করে, মানে যারা গাড়ি দিয়ে বহন করে, তাদের কোম্পানির থেকে সাপ্লাই করে বিভিন্ন দোকানের মধ্যে, বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে যারা সাপ্লাই করে, এদেরকে বলা হয় সরবরাহকারী। এই সরবরাহকারীর উপরে আল্লাহ তাআলার লানত। তারপরে 9 নম্বর বলেন, যার জন্য সরবরাহ করা হয় ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার লানত। এই হইল 9 প্রকার। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিস শরীফের মধ্যে খুলবেন, আবু দাউদ শরীফ মোবাইলের মধ্যে ডাউনলোড করবেন, আবু দাউদ শরীফ, ওখানে দেখবেন পানীয় দ্রব্য, এর উপরে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আলোচনা করছেন। এটার উপরে অনেক আলোচনা, একটা দুইটা তিনটা না, মোটামুটি ওই জায়গার মধ্যে 70-এর উপরে হাদিস লিখছেন মদ এবং জুয়া সম্পর্কে। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হাদিস শরীফের মধ্যে বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসটা অধিক হারে পান করলে নেশা হয়, মানুষ পাগল হয়ে যায়, মানুষ মাতালের মতো হয়, কি বলতেছে কি বলতেছে কাকে বলতেছে কোন প্রকারের কি নাই, ভ্যালু নেই। অর্থাৎ মানুষের সামনে যেটাই বলে না কেন, মানুষের মধ্যে কোনো প্রকারের কি বলতেছি কথা, কাকে বলতেছি, কোন প্রকারের গ্রহণযোগ্য করতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জিনিসটা অধিক হারে পান করার দ্বারা যেটা নেশা হয়, সেটা সামান্যতম পান করাটাও কি হারাম। হাদিস শরীফের মধ্যে লিখছেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে লিখে গেছেন যে এক সময় মানুষ যে মদের কথা যেটা বলছেন, এক সময় মানুষ মদ পান করত, এই মদ পান করার পরবর্তীতে এটা হারাম হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার মধ্যে আনসার গোত্রের একটা ঘটনা লিখছেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বৈঠকের মধ্যে যখন বসলেন, তাদেরকে আনসার গোত্রের কয়েকটা যুবক এসে বললেন, আমরা মদের আড্ডা দিব। মদের আড্ডা যখন দিচ্ছেন, দেওয়ার পরবর্তীতে ওই সময়ের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের কিছু পর জামাত শুরু হয়ে গেল। মাগরিবের যখন জামাতটা শুরু হয়ে গেল, ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতেছেন। তো ইমামতি করতে গিয়া সূরাতুল কাফিরুন 30 নম্বর পারা, 10টা সূরার ভিতরে একটা সূরা সূরাতুল কাফিরুন, ওই সূরাটা যখন পাঠ করতে গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠের মধ্যে গিয়া এই আয়াতটা উলট পালট করতেছেন। তখন থেকে এই ঘটনা যখন শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াত নিয়ে আসলেন যে নিশ্চয় মদ এগুলো সব নিষিদ্ধ, এগুলো আর চলবে না। সেদিন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই মদগুলোকে নিষিদ্ধ করা হয়েছে। আর পরবর্তীতে আসেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আরেকটা হাদিস শরীফের মধ্যে বর্ণনা করছেন যে মানুষ এই মদ, এটা তো শুনতে অনেক খারাপ জিনিস লাগে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উম্মতেরাই, আমার উম্মতদের মধ্যে একদল উম্মত আসবে, ওই উম্মতগুলোরা মদকে মদ বলবে না। যেহেতু মদ, এই কথা শুনতে অনেক খারাপ লাগবে, এজন্য তারা বিভিন্ন প্রকারের বিভিন্ন ভাষণ দিবে। তার মধ্যে এক নম্বর, তারা বলবে মদকে মদ বলবে না, তারা বলবে ডাল, যেটা বাংলা ভাষার মধ্যে ডাউল বলা হয়, এই ডালকে ডাল বলবে তারা। অনেক সময় মদকে মদ বলবে না, কিন্তু তারা বলবে ইয়াবা। মদকে মদ বলবে না, তারা বলবে শাম্পিং। মদকে মদ বলবে না, অনেক সময় বলবে এনার্জি ড্রিঙ্কস। অনেক সময় মদকে মদ বলবে না, কিন্তু তারা বলবে অ্যালকোহল। মদকে মদ বলবে না, কিন্তু তারা বলবে পানীয় দ্রব্য। মদকে মদ বলবে না, তারা বলবে ফেন্সিডিল। বিভিন্ন কথা একটা মদের। আমরা সাধারণত ভাবি যে মদ, কিন্তু মদেরও বিভিন্ন নাম দিছে। দেখেন এখানে আমরা মনে করি মদ খেলেই হারাম। এখন মদের একটা ছোট ভাই আছে, এই মদের ছোট ভাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে বুঝবেন, ওই জায়গার মধ্যে মদের যেটা ছোট ভাই, ওর নামটা দিচ্ছেন সিগারেট, বিড়ি, জর্দা, পান, গুল, এগুলোর কথা বলছেন। এখন সমাজের মধ্যে আসেন যে মদ এত বড় জঘন্যতম আল্লাহ তাআলা বলছেন। এখন আরেকটা দলিল দেন, 30 নম্বর পারা খুলবেন, 30 নম্বর পারার মধ্যে সূরাতুল গাশিয়া একটা সূরা আছে, ওই সূরার মধ্যে একটা আয়াত আছে, 4-5টা আয়াতের পরে আল্লাহ বলেন লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু, যার দ্বারা, যেটার দ্বারা, যেটা খাওয়ার দ্বারা মানুষের শরীরে স্বাস্থ্য আসে না, যেটা খাওয়ার দ্বারা মানুষের কখনো ক্ষুধা নিবারণ হয় না, এটাকে বলা হয় নেশা, এটাকে বলা হয় নেশা। এখন বলেন যে বিড়ি, সিগারেট, জর্দা, গুল এগুলো খাইলে কখনো মানুষের স্বাস্থ্য বাড়ে? কখনো বাড়ে না। এক। দুই নাম্বার, এগুলো খাওয়ার দ্বারা বিড়ি, সিগারেট, জর্দা, গুল এগুলো খাইলে কখনো কি মানুষের ক্ষুধা নিবারণ হয়? হয় না। এজন্য পরবর্তী কি হয়তো বলবেন যে হুজুর কোন জায়গাটা দলিল দেয়? দলিল দিলাম যে সূরাতুল গাশিয়া 30 নাম্বার পারা, এই হাল আতাকা হাদিসুল গাশিয়া, এই আয়াতের পরে কয়েকটা আয়াত পরে আল্লাহ বর্ণনা করতেছেন লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, যেটা খাওয়ার দ্বারা তোমাদের স্বাস্থ্য বাড়বে না, যেটা খাওয়ার দ্বারা তোমাদের উপকার হবে না, যার দ্বারা পেট ভরবে না, ওই জিনিসটার নাম হইতেছে কি? নেশা। এজন্য আল্লাহ তাআলা বর্ণনা করেন যে নেশা করা থেকে তোমরা কি করো? বিরত থাকো, কেননা নেশা এটা খারাপ জিনিস। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের মধ্যে এমন কিছু মানুষ থাকবে যেই মানুষের কথা বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি শুনে রাখুন, আপনার উম্মতদের মধ্যে কিছু উম্মত থাকবে।
যে উম্মতেরা আপনার পিছনে কি করবে, আপনার উম্মতেরা আপনার এই লাইনের উপরে তারা চলবে, কিন্তু অনর্থকভাবে তারা গিয়া আপনারই আবার কি করবে, কথার অমান্য করবে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে যখন তারা প্রশ্ন করবে আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে আপনি কি বলবেন তাদেরকে একটু বলেন তো। তখন রাসূল বলতেছেন কুল ফীহিমা ইসমুন কাবীরুন, আল্লাহ তাআলা বলতেছেন নবী ফীহিমা ইসমুন কাবীরুন, এটা কিন্তু বড় ধরনের একটা গুনাহের কাজ। ওয়া মানাফিউ লিন-নাস, এটা কিন্তু মানুষকে নিষেধ করে, মানুষকে নিষেধ করবেন এটা। ওয়া ইসমুহুমা আকবার, এত বড় জঘন্যতম একটা গুনাহ, যেই গুনাহের কারণে মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে। যেমন হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখছেন, মানুষের অঙ্গ এবং প্রত্যঙ্গ, প্রত্যেকটা মানুষের অঙ্গ এবং প্রত্যঙ্গ, মানুষের হাত, মানুষের কান, মানুষের চোখ, মানুষের জিহ্বা, মানুষের নাক, মানুষের পুরা অঙ্গ প্রত্যঙ্গ প্রতিদিন সকালবেলা শুধুমাত্র সব অঙ্গ প্রত্যঙ্গ একটা জিহ্বাকে প্রশ্ন করে। এই আমাদের যে জিহ্বা, এই জিহ্বাকে প্রশ্ন করে বলে, এই জিহ্বা, তুমি যদি সতর্ক থাকো তাহলে ভালো, তুমি যদি তোমার একটা জবানের কারণে আমার সব পুরা বডিকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, তোমার একটা জবানের কারণে পুরা বডিকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলিল হইল মিশকাত শরীফ খুলবেন, মিশকাত শরীফের মধ্যে বাবু হিফজুল লিসান, অর্থাৎ জবানের বয়ান সম্পর্কে ওই জায়গার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে। এজন্য আসেন মাদক দ্রব্য যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম, মাদক দ্রব্যের যে বিষয় হলো নেশার বিষয়। নেশার কারণে মানুষের যে ক্ষতি হয় তার মধ্যে প্রথম নম্বর ক্ষতি লিখছেন আল্লামা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি, তিনি লিখছেন মানুষ যেগুলো, এই ধরেন একটা কথা বলি, মন খারাপ করবেন না, বিড়ি এবং সিগারেটের কথা দিয়ে বুঝাইছেন আল্লামা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি। এটা তো হইল ধোঁয়াযুক্ত একটা জিনিস, বিড়ি সিগারেট এগুলো হয়তো ধোঁয়াযুক্ত জিনিস। মানুষের কলিজা আল্লাহ তাআলা যখন বানায়, মানুষের কলিজা মানুষটা যখন পৃথিবীতে আগমন করে, মানুষের পুরো অঙ্গ প্রত্যঙ্গগুলো সাফ সুতরা থাকে, মানুষের ডেড বডির মধ্যে কোনো প্রকারের ময়লা থাকে না। কিন্তু যখন আপনি ধোঁয়াটা টানতেছেন কোনো উপকার হবে না, আল্লাহর কসম করে বললাম কোনো উপকার নাই। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে বলছে, যে জিনিসটা গন্ধযুক্ত, যে জিনিসটা দুর্গন্ধ ছড়ায়, যে জিনিসটার মাধ্যমে মানুষ কষ্ট পায়, এগুলো তো সম্পূর্ণভাবে মানুষকে কষ্ট দেওয়ার কারণে এটা ভালো হতে পারে না, এটা খারাপ জিনিস। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাই না, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার মুমিনেরা, লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের নিকটবর্তী হইও না, কখনো হইও না। লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশা করবে, নেশা, এই বিড়ি বলেন, সিগারেট বলেন, জর্দা বলেন, গুল বলেন, যে কোনো ধরনের বলেন না কেন। এখন হয়তো বলতেছেন আমরা বিড়ি খাই দেখে বলতেছেন, আল্লাহর কসম করে বলতেছি, হুজুরদের মধ্যে গিয়া দেখেন হাজার হাজার হুজুরেরা জর্দা খায় না? অনেক খায়। হুজুরদের মধ্যে গিয়া দেখেন গুল খাইতেছে। অনেক হুজুর এমনও আছে যারা বিড়ি ওপেন টানতেছে। এমনও আমাদের সমাজের মধ্যে আছে যে আপনার সামনে হয়তো টানে না, আমাদের সামনে, কিন্তু ওপেন ঘরের মধ্যে গিয়া দেখেন বিড়ি টানতেছে আরাম। এমন অনেক আছে। এজন্য বলতেছি সবার জন্য, আমাদের জন্য, সবার জন্য করণীয় একটা জর্দাকেও হারাম করেছে। কিন্তু আমরা অনেক ওলামা একরামরা বলে যে এগুলো তো মুবাহ, এগুলোর নাম হইলো বেশ মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি, বিভিন্ন মাসআলা দেয়, বিভিন্ন ফতোয়া দেয়। কিন্তু আমি দিলাম যে ফতোয়া মাসআলা কিছু লাগবে না, হাদিস শরীফের দলিল দিলাম, আবু দাউদ শরীফ খুলবেন, পানীয় দ্রব্য হিসাবে যে কথা অধ্যায় আসছে ওই অধ্যায়ের মধ্যে রাসূল বলেন যেই জিনিসটা অধিক হারে পান করার দ্বারা নেশা হয়, এটা সামান্য পরিমাণ পান করলেও হারাম, পাগল হয়ে যাবে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো কথা বলছেন এই কথার উপরে একটা আমল করবেন। আর যে দলিলটা দিলাম সূরাতুল বাকারা 219 নম্বর আয়াত কারিমা, ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তো বলেন যে ওয়া ইসমুহুমা আকবার, আল্লাহ তাআলা বলতেছেন বড় জঘন্যতম একটা গুনাহ, তোমরা গুনাহ থেকে কি করো, ফিরে আসো। এখন আসেন যে কথা বলতেছিলাম, আল্লামা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানের মধ্যে এই অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে হাসরের ময়দানের মধ্যে কিন্তু এই অঙ্গ প্রত্যঙ্গ যদি তরুতাজা না থাকে তাহলে কিন্তু সমস্যা আছে। আপনার কলিজাকে আল্লাহ তাআলা বানাইছেন, কিয়ামতের ময়দানে কি হিসাব নেবেন না? অবশ্যই নেবেন। আপনার যে দেহের মধ্যে বিভিন্ন জিনিসগুলো বানাইছেন আল্লাহ তাআলা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে যেগুলো জিনিস দরকার সব দিলেন, সব দেওয়ার পরে আপনি আমি আজকে নষ্ট করতেছি বিভিন্ন নেশা মাদক দ্রব্যের কারণে, করার পরবর্তীতে এখন আখিরাতের ময়দানের মধ্যে তো আল্লাহ হিসাব নেন যে তোমার এই অঙ্গটা তো ভালো ছিল, তুমি খারাপ করছো কেন? সেদিন আল্লাহর কাছে হিসাব কিন্তু মিলাইতেই হবে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়া মা'শারাশ শাবাব, আল্লাহ রাসূল বলছেন হে যুব সম্প্রদায় সমাজ, তোমরা সমস্ত যেগুলো খারাপ, অশ্লীলতা, বেহায়াপনা, যেগুলোর মাধ্যম দিয়া তোমার উপরে আল্লাহ লানত করবে, রাসূলের লানত করবে, তোমার পিতামাতার লানত করবে, তোমার মুরব্বী মুহিব্বিনদের লানত করবে, এলাকার মানুষদের লানত করবে, সব লানত থেকে তোমরা সদা সর্বদাই হেফাজতের মধ্যে থাকো।
এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে উপরে যে 10 9টা কথা বললাম, যে মদে মাদক দ্রব্যের যে 9টা কথা বলছিলাম উপরে, এই মাদক দ্রব্য যেগুলো কি করবে, বিক্রয় করবে, ক্রয় করবে, বেচাকেনা করবে, যারা সরবরাহ করবে, আল্লাহ রাসূল বলেন লাআনাল্লাহু, আল্লাহ এদের উপর লানত করে। আরেকটা বিষয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এদের উপরে হইল জান্নাত পুরোটাই হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো তিনটা কথা বলে গেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ওয়ালিদাইন, এক নম্বর হইল পিতামাতা। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত পুরোটাই আল্লাহ হারাম করেছেন। তার মধ্যে এক নম্বর হইল পিতামাতার অবাধ্য সন্তান। দুই নম্বর যেটা বলছেন যে আয়াতের দলিল দিলাম, মাদক আসক্ত যারা মদ পান করে, যারা নেশাগ্রস্তের মধ্যে থাকে, এদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আর তিন নম্বর যেটা বলতেছেন, তিন নম্বরটা হইল দায়ুস। তিন নম্বরটার নাম হইতেছে দায়ুস। এই দায়ুসটা এমন একটা খারাপ জিনিস যে মানুষ এটা হাসতে হাসতে গুনাহগুলো করে, মানুষ বোঝেই না যে এত বড় একটা গুনাহ হইতেছে। এখন আসেন, যেহেতু আমরা এই পিতামাতার অবাধ্য সন্তান এটাও বুঝি, দুই নাম্বার মাদক আসক্ত এটাও বুঝলাম, কিন্তু দায়ুস এটা আবার কি জিনিস? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন দায়ুস বলা হয় ওই জিনিসকে যেই ব্যক্তি নিজের স্ত্রী সন্তানকে বেহায়া, অশ্লীলতা এই সমস্ত জিনিস থেকে তারা কি করে না, বিরত রাখে না, ফেলে দেয়। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সাবলীল ভাষার মধ্যে বলে গেছেন যে এমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে মানুষের এই পুরুষ যারা স্বামী এদের স্ত্রীদেরকে মানুষের সামনে দেখাইবে। এই মানুষ এমন হবে তার নিজের মাইয়া সন্তানকে এমন ভাবে উলঙ্গে মানুষ পর পুরুষের সামনে ঘুরাইবে, এদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দায়ুস। এজন্য আপনার কথা বলছেন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু এখনো বেঁচে আছেন, একজন গ্র্যান্ড মুফতি বলা হয়। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু তিনি বলছেন, তিনার ভাষার মধ্যে কথা বলছেন, তিনি বলছেন যারা ওই সমস্ত দায়ুস, যারা নিজের স্ত্রী, নিজের মাইয়া সন্তান, নিজের এলাকার আহাল পরিবার অর্থাৎ নিজের প্রতিবেশীদেরকে, অর্থাৎ এই সমস্ত যাদের সামনে যাওয়া হারাম, রাসূল এই কথা বলছেন। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু লিখছেন কিতাবের মধ্যে এবং তিনি ভাষণও দিয়ে গেছেন। তিনি বলছেন এমন এখন জামানা চলতেছে যে জামানার মধ্যে মানুষ মোবাইলের মধ্যে নিজের স্ত্রীর ছবি উঠায়, উঠাইয়া ফেসবুকের মধ্যে দেয়। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু তিনি বলছেন এটা থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ হওয়া, এই জন্য এটা থেকে সবাইকে নিষিদ্ধ হতে হবে। এটা এমন একটা গুনাহ যে রাসূল করিম সাল্লাল্লাহু।
আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছে যে এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কখনো কি দিবেন না? জান্নাত দিবেন না। পুরা জান্নাতটাই এই তিন শ্রেণী মানুষের জন্য হারাম। এক নম্বর পিতামাতার অবাধ্য সন্তান, যারা মাদক আসক্ত, মদ পান করে, নেশার মধ্যে জড়িত। তিন নম্বর দায়ুস, যারা নিজের স্ত্রী, নিজের পরিবারের মেয়ে, নিজের পরিবারের সব আপনজন মানুষদেরকে বেহায়া, অশ্লীলতা, পর্দার মধ্যে রাখে না, তাদেরকে দায়ুস বলা হয়। জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত দায়ুস এবং এই মাদক আসক্ত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আরেকটা কথা বলে আমি শেষ করবো, যেটা হইল যে নেশার মধ্যে আরেকটা নেশা হইল, নেশার মধ্যে আরেকটা নেশা লিখছেন আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম, তিনি আরেকটা নেশা লিখছেন, যে নেশার নাম হইতেছে মানুষের মোবাইলের অশ্লীলতা, বেহায়াপনা। এই মোবাইলের মাধ্যম দিয়ে মানুষের চোখ শেষ, মানুষের কলবটা ধ্বংস হয়ে যাইতেছে, মানুষের বিভিন্ন মাথার যে জেহেন, জেহেনটাও নষ্ট হইতেছে। এমন হইতেছে, দেখেন যে এই রাস্তাঘাটের মধ্যে কিছু কিছু সন্তানরা দেখবেন যে কিছু খেলা আছে, যে ফ্রি ফায়ার, পাবজি, এগুলো গেমস। আপনি যাইতেছেন রাস্তার ধার দিয়া, কিন্তু তাকায় দেখেন ও নিজে নিজে মোবাইল টিপার কি যে বলতেছে আল্লাহ জানে। এখন তার সাথে দিয়া, তার পাশে দিয়া যদি একদল হিংস্র কোনো মানুষও যায়, তাকে যদি আকর্ষণ করে, তার উপরে যদি আঘাত করে, ওই ব্যক্তি কখনো বুঝতে পারবে না যে কে গেল, কি করলো, কিছু বুঝতে পারবে না। এ কোন দিকে নেশাগ্রস্ত? হইল মোবাইলের নেশাগ্রস্ত। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বললাম, যে পানীয় দ্রব্য সম্পর্কে, যে মদ, জুয়া এবং মাদকাসক্ত, এর মধ্যে আরেক কয়েকটা বিষয় নিয়ে আসছেন, যে হাতের আঙ্গুলের বিনিময়ে কথা নিয়ে আসছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এমন একটা জামানা আসবে, যে জামানার মধ্যে মানুষ আল্লাহকে ভুলে যাবে, রাসূলকে ভুলে যাবে, দ্বীনকে ভুলে যাবে, ওলামায়ে কেরামকে সম্মান দিবে না। তিন নম্বরে আল্লাহর ঘরকে তারা ভুলে চলে যাবে। তারা কি করবে? সদা সর্বদাই অনর্থক টাইম পাস করবে। কোন ভাবে? রাসূল বলতেছেন, বিভিন্ন হাতের মাধ্যম দিয়া, পায়ের মাধ্যম দিয়া, চোখের মাধ্যম দিয়া, এই জবানের মাধ্যম দিয়া, বিভিন্ন মাধ্যম দিয়া। তার মধ্যে একটা লিখছেন যে, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন এবং আল্লাহ তাআলা আয়াতের মধ্যে সূরাতুল বাকারা 219 নম্বর আয়াতে আনিল খামরি ওয়াল মাইসির, জুয়া সম্পর্কে বলছেন। অনেক আছে এখন ক্যারাম বোর্ড খেলা, যেটা, এটাও তো জুয়ার মধ্যে খেলা। অনেকে খেলে না? ক্যারাম বোর্ড খেলতেছেন টাকা দিয়া, লুডো খেলতেছেন টাকা দিয়া, তাস খেলতেছেন টাকা দিয়া, বিভিন্ন দেখেন যে এটা একটা ধরনের নেশা। এটা যদিও মাদক নেশা না, এটা হইলো শারীরিক নেশা হইলো। আরেকটা কথা লেখছেন, বড় বড় বৈজ্ঞানিকরা লেখছেন, ডাক্তার লেখছেন যে আমরা ক্যারাম বোর্ডের একটা কথা বলছে, আমরা ক্যারাম বোর্ড যারা খেলে, এই ক্যারাম বোর্ড খেলতে এই লোকের কিন্তু দরকার হয়। এই লোকের নাম কি? এই লোকের নাম হইতেছে শাহাদা আঙ্গুল, যেটা কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ তাআলার সামনে সিংহাসনের কাছে গিয়া এই আঙ্গুলটা কিন্তু সাক্ষ্য দিবে, দিবে না? অথচ আমরা যখন নামাজ পড়ি তখন আত্তাহিয়াতু বলা হয়, ওই সময় গিয়া যখন আমরা আশহাদু আল্লা ইলাহা, ওই সময় কি আঙ্গুল উঠায় না? তাহলে আপনি কি দিলেন? রবকে সাক্ষী দিলেন। আবারও ওই যে সাক্ষী দিলেন ওইটা দিয়ে আবার আপনি খেলতেছেন। রসুল বলতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগুলো এক জামানা আসবে, জামানার মধ্যে মানুষ পাগল হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, আবু দাউদ শরীফ ডাউনলোড করবেন, গিয়া দেখবেন ঘরের মধ্যে যে আবু দাউদ শরীফ কিতাবের নাম হইতেছে আবু দাউদ শরীফ। এই আবু দাউদ শরীফ একটা ডাউনলোড করবেন, নেওয়ার পরবর্তীতে ওই চ্যাপ্টারের মধ্যে দেখবেন পানীয় দ্রব্য একটা বিষয় আছে। ওই পানীয় দ্রব্য যে বিষয়, ওই বিষয়ের মধ্যে দেখবেন একটা দুটা না, প্রায় 70 থেকে 80টার মতো হাদিস আছে। ওই হাদিসের মধ্যে শুধু এই মদ, জুয়া এবং বিড়ি, সিগারেট, পান, জর্দা, গুল, এগুলোর বিষয়ে কথা বলছেন। আর আল্লাহ কোরআনের তো দলিল দিয়ে গেলাম, সূরাতুল বাকারা 219 নম্বর আয়াত কারিমা খুলবেন, দেখবেন যে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা সমস্ত বিষয়ের উপরে আমাদেরকে, বিশেষ করে আমাকে আপনাদেরকে আল্লাহ তাআলা সমস্ত মাদক নেশা থেকে, আল্লাহ তাআলা সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, যেগুলো খারাপ চিন্তা, আল্লাহ তাআলা সবাইকে এই সমস্ত চিন্তা ধারণা থেকে আল্লাহ তাআলা মুক্ত করে, নাজাত করে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করেন।